আমাদের এখানে অনেক বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হওয়ার কারণে পুকুরগুলো পানিতে ডুবো ডুবো হয়ে যাচ্ছে। আসলে বৃষ্টি অনেক জায়গায় হচ্ছে এখন। কলা গাছগুলো এখন মরে যাওয়ার আকৃতি হয়ে যাচ্ছে। জমিনে অনেক পানি। এখানে একটা ফার্ম আছে, মুরগির ফার্ম। আসলাম গ্রামের ভিতরে আপনাদের ভিডিওগুলো দেখানোর জন্য। এটা হচ্ছে মুরগির ফার্ম। ক্ষেতের জমিনে অনেক পানি, এখন ধান লাগানোর সময়। কলাগুলো পানিতে মরে যাচ্ছে। কিছু করার নেই, সবই আল্লাহর ইচ্ছা। জমিন ভরাই পানি। রাস্তা নেই, ঘাট নেই, মাঝখানে একটা বাড়ি করার জন্য একজন উদ্যোগ নিচ্ছে। অনেক ছোট ছোট মাছ দেখা যাচ্ছে। আসলে গ্রামের দৃশ্য, যদি পানি হয় আসলে ভালো লাগে। দেখেন জমিন ভরাই পানি। এটা কিন্তু মেলা উঁচু জায়গা।
এই এলাকায় কখনো কিন্তু বন্যা হয় না, বৃষ্টির কারণে পানিগুলো দেখা যাচ্ছে। আসলে গ্রামের দৃশ্যগুলো অনেকটাই সৌন্দর্য লাগে। আমি সবসময় চেষ্টা করি আপনাদের মাঝে গ্রামের ভিডিওগুলো দেওয়ার জন্য। অনেকটাই ফাঁকা জায়গা। এখানে আবার মাঝখানে পুঁই গাছের চাষ করেছে। পুঁইগুলো আসলে অনেক সৌন্দর্য লাগতেছে। সবাই ভালো থাকবেন।